যদি কোনো ব্যক্তি কোনো পুলিশ অফিসারের উপস্থিতিতে আমলের অযোগ্য, সেক্ষেত্রে পুলিশ অফিসার যদি উক্ত ব্যক্তির নাম ঠিকানা জানতে চায়, তাহলে সে অপরাধকারী ব্যক্তি যদি তার নাম ঠিকানা না বলে বা মিথ্যা পরিচয় বলে নিজে আগে আত্মগোপনের জন্য, সেক্ষেত্রে পুলিশ পুলিশ অফিসার উক্ত ব্যক্তিকে তার নাম ঠিকানা যাচাই করার জন্য গ্রেপ্তার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। আর সাতান্ন দুই ধারা বলা হচ্ছে উক্ত ব্যক্তি যদি নাম ঠিকানা পাওয়া যায়, সঠিক পাওয়া যায়, তাহলে জামিনদার সহ বা জামিনদার ব্যতীত মুচলেকা নিয়ে পুলিশ জামিনে মুক্তি দিতে পারে।
ছেড়ে দেবে, ছেড়ে দেবে, হুম, ওকে।
প্রয়োজন বোধে করার জন্য নির্দেশ প্রদান করা যেতে পারে।
হুম হুম।
আর যদি উক্ত ব্যক্তি কোনো বিদেশি নাগরিক হয়, সেক্ষেত্রে এক বা একাধিক জামিনদার হতে হবে। আর সাতান্ন তিনে বলা হয়েছে স্যার, অপরাধকারী ব্যক্তি যদি এই নাম ঠিকানা সঠিক না পাওয়া যায়, তাহলে তাকে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হবে মুচলেকা সম্পন্ন যদি ব্যর্থ হয়।
আচ্ছা, গুড। তাহলে আমরা পরে
তো আমার বিষয়টা আমার
হুম কে আহ, সাদাত বলো।
আমি তো এই বিষয়টা আমার ইম্পর্টেন্ট, কিন্তু এটা আমার জানা দরকার বিশেষ বিশেষ, ঠিক আছে?
এটা হচ্ছে তোমার তোমার ইম্পর্টেন্ট সেটা বিষয় না।
বিষয়টা এটা আমাদের।
তুমি আহ, আহ, তুমি যখন কাজ করবা, তুমি যখন আহ, থানার ডিউটি করবা, আর সামনে যে দিন আসতেছে কে কখন কোন দায়িত্ব কার দায়িত্ব কার থাকে সেটা বলা লাগবে। তোমাকে আইনটা জানতে হবে। তোমারে কেউ তো একজন ধরতে পারে, তখন তুমি থানায় গেলে তোমাকে তুমি জামিনদার হওয়ার জন্য যাইতে পারো যে তার নাম সঠিক ছেড়ে দেন, পুলিশ অফিসার অনেক সময় ছেড়ে- ছাড়তে চায় না। তখন আইনের বিধানগুলো জানা থাকলে তোমার সহজ হবে, ঠিক আছে?
না বুঝছি, মানে আমার যে সাতান্ন দুই দ্বারা আমি আমার একটা উম, যে আমি আমার মতে যা বুঝছি একটু বললে সম্মান আমার যা- আমার মতে আর সাতান্ন দুইয়ে
হুম, বলো।
পুলিশ অফিসার যদি কোনো ব্যক্তির নাম ঠিকানা জিজ্ঞাসা করেন, ঠিক পুলিশ যদি কোনো ব্যক্তির নাম ঠিকানা জিজ্ঞাসা যদি সঠিক পাওয়া যায়, ঠিক আছে, তাহলে পুলিশ অফিসার মোসলেখা নিয়ে জামিনে মুক্তি দিতে পারবেন, এতটুকু লিখলে হবে?
হুম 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 হুম, এটুকু লিখলে হবে।
ওকে।
অবশ্যই অবশ্যই এটা বলা আছে, আইনের অধিকার বলা আছে এই সেকশন। তারপর নেক্সট ওয়ান, নেক্সট দেখি আমরা ফৌজদারি কার্যবিধির আটান্ন ধারা, খুবই important. Pursuit offender into other jurisdiction বলেই দিচ্ছে। তুমি অন্যান্য অন্যান্য এখতিয়ারে অপরাধীর যারা যারা অপরাধ থাকবে অন্যান্য যে শুধু বিধান পুলিশ, এখন তুমি কাহালুতে দায়িত্ব আছো অথবা তুমি মিরপুর পুলিশ স্টেশন আছো, বাংলাদেশের যে কোনো জায়গায় তুমি কাজ করবা, যেহেতু তোমরা you are going to do next দায়িত্ব নিতে যাচ্ছ বা পুলিশ অফিসার হবা, তো সেই ক্ষেত্রে তোমার তো বিধানটা জানা দরকার যে পুলিশের এটা ক্ষমতা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক না কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পলায় থাকুক না কেন, পুলিশের একটা ক্ষমতা আছে। পুলিশের আইন রয়েছে যে পিছু পিছু অনুসরণ করে প্রয়োজনে ওই থানায় সহযোগিতার মাধ্যমে, প্রয়োজনে তথ্য প্রযুক্তি আছে, ডিবি আছে, অনেক আমাদের তদন্তকারী সংস্থা তো অনেকগুলো আছে, কিন্তু ধরারও তো অনেক আমাদের অনেক ওয়ে আছে, সোর্স আছে। তো আমাদের যে স্পেসিফিক যে আইনটি বলা রয়েছে যে অন্যান্য এখতিয়ার অপরাধীদেরকে করবো, এখতিয়ার মুক্ত এলাকাও আমরা অপরাধীদের কি করব, অনুসরণ করে তাদের গ্রেপ্তার করতে পারবো। অর্থাৎ একজন পুলিশ অফিসার এই অধ্যায়ের অধীন, যখন আমরা এই অধ্যায়টি পড়ছি যে এই অধ্যায়ের অধীন গ্রেপ্তার করার জন্য, অর্থাৎ গ্রেপ্তারের ক্ষেত্রে তো এই অধ্যায়গুলো চলে আসে। গ্রেপ্তার করার জন্য যখন অনুমোদিত যে কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানা গ্রেপ্তার উদ্দেশ্যে বাংলাদেশের যে কোনো স্থানে এই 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 সকল ব্যক্তিকে অনুসরণ করতে পারেন। তখন অনুসরণ করে করে আসলে আমরা কার ধরে ধরে আইন পড়ে পড়ে যাই, এই ধারায় আসলাম এই ধারায়, এরকম না। আমরা যখন বগুড়া, আমরা যখন ঢাকা থেকে রওনা হই বা পঞ্চগড় থেকে অথবা কক্সবাজার থেকে, যখন আমরা বগুড়ায় কোনো আসামি আছে দেখা যাচ্ছে, এই আসামিকে ধরতে গেলে অবশ্যই কিছু ফর্মালিটি আছে। ফর্মালিটি কিরকম, যখন আমরা যাব তখন পরীক্ষা আসতে পারে যে অন্যান্য এখতিয়ারভুক্ত অপরাধ অনুসরণ কিভাবে গ্রেপ্তার করা যাবে, তখন ফিফটি এইট থেকে লিখতেন। এখন আপনার লিখতে হবে যে আমার করণীয় হচ্ছে, যেহেতু আমি মামলা তদন্তকারী কর্মকর্তা, সেক্ষেত্রে আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমতি নিতে হবে। এক, অনুমতি নেবেন কার, এসপি। দ্বিতীয় হচ্ছে প্রথমে আমাকে থানা থেকে বের হলে অবশ্যই সঙ্গে ফোর্স থানা জিডিতে নোট দিয়ে ওই এলাকায় রওনা হওয়ার উদ্দেশ্যে, তো জিডিতে যেটা নোট দেওয়া থাকে সেটা রওনা হয়, জিডি জিডি বলে বের হয়ে গেলেন। দেন যখন আপনি যখন বগুড়ায়, আপনি যখন কক্সবাজার অথবা পঞ্চগড় থেকে বগুড়ায় আসলেন, তখন এখানে এসপি, ওই এসপি এসপি কি করবে, এসপি মহোদয় স্যাররা তারা কি করবে, টেলিফোনে তাদের জানা দেবে যে আমাদের একটা টিম যাচ্ছে, একটু হেল্প করেন। তখন ওই থানার যে, যেই থানায় আমরা অলরেডি আগে থেকে আমরা কার্যক্রম করবো যে কোন কোথায় লুকিয়ে আছে অবস্থান করছে, তখন আমরা ওই কাহা বগুড়ার যে সদর হোক বা কাহালু অথবা নন্দীগ্রাম হোক, ওই থানায় অফিসার ইনচার্জকে অথবা আপনার যে অফিসার ইনচার্জ আছে তারাও কি করবে, তারাও টেলিফোনে কথা বলবে যে স্যার এ দেখা গেছে বগুড়া সদর আছে কিন্তু লোকেশন ওখানে যে লোকেশন যে টাওয়ার দেখা গেছে নন্দীগ্রামে পড়ছে, তখন ওখানে ওসির সাথে কথা বলবে। দেন ওখানে যখন আমরা ফিক্সড হবো যে এখানে আশপাশে আছে, তখন আমরা মেম্বার, চেয়ারম্যান, এলাকা স্থানীয় চৌকিদার, বিশেষ করে সবচেয়ে সাহায্য করে চৌকিদার যারা তারা, এবং গ্রামের এক গণ্যমান্য যারা কিছু থাকে এবং এলাকার সব নাম বললেই ছবি দেখালে সব চিনে, তখন সেখানে অবস্থান করে আমরা রাতের বেলা হোক দিনের বেলা হোক যখন সুবিধা অনুযায়ী আমরা কি করব, এই বিনা পরোয়ানা গ্রেপ্তার করতে সম্ভব হবো। আমরা তখন এই যে কার্যক্রমগুলো রয়েছে, আর অনেক কার্যক্রম রয়েছে, পাঁচ সাতটা পয়েন্ট স্টেপ আগে লেখা যায়, তো এই আমরা এই ফিফটি এইট অনুসরণ করি। এখন ওখানে যায় যে রাতের বেলা আমরা যাই দরজা খোলা লাগে, দরজা ভাঙবেন, ওখানে তো আমরা অনেক কথাই বলা রয়েছে। তাই আমরা বলা রয়েছে যে সিচুয়েশনটা আপনি খেয়াল রাখবেন যে আপনি কোন কোন পরিস্থিতিতে কোন কোন সময়ে আপনাকে সহজে টেকফুলি আপনাকে উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে আপনি আসামিকে গ্রেপ্তার করতে হবে। আপনি রাত বারোটা যাওয়ার সাথে সাথে আপনি চতুর্দিকে পুলিশ কর্ডনিং করলেন, থানার তো আপনাকে সাহায্য করবে মাত্র তিন চারটা পুলিশ থাকে, তো ওখানে যে আপনি আপনি গেলেন তিনজন, ওখানে যে ওরা দিবে দুইজন, রাতের ডিউটি থাকে। দেখা গেছে যারা চালাক চতুর আসামি ওরা জানে যে আমাকে যে ধরবে, সে দেখা যে ঠিকানা দিচ্ছে যে সব সব ঠিক আছে, কিন্তু সে ওই বাসায় ঘুমায় না, আরেক বাসায়, এই বাসায় সে টের পায় ওইখান থেকে চলে গেছে। সে জানছে যে কোনো ভাবে তথ্য জানছে, তথ্য দিয়ে যে হ্যাঁ এলাকায় আসছে, সে ঘুরতেছে। আর যারা অপরাধী তারাও ওরা আরো টেকনিক জানে যে আমি এই বাসায় ঘুমাবো না, এরকমই হয়। তখন এরকম জানাজানি হলে তখন তখন আর পাওয়া যায় না। তো এইগুলো এই আসামি গ্রেপ্তার করতে গিয়ে খুব আমাদের বিশেষ করে খুব বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। হ্যাঁ, খুবই কৌশল না কৌশলী না হলে হয় না আর কি। পুলিশের সাব ইন্সপেক্টরদের খুবই কৌশলী হতে, বিশেষ করে যারা থানা লেভেলে কাজ করে তারা এই মোটামুটি এক্সপার্ট এই দিকে, যারা ওয়ারেন্ট ধরে, যারা আসামি গ্রেপ্তার এক্সপার্ট। ডিটেকশন একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, হ্যাঁ, আসামি ডিটেক্ট করা। যাই হোক, এই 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 ধারায় আমরা কি করব, অপরাধের সারা বাংলাদেশে কি করবো, অপরাধের অনুসরণ করে পিছু পিছু গিয়ে আমরা কি করব, আমরা গ্রেপ্তার করতে পারবো। প্রয়োজনে আমরা ওখানে যে বিধানগুলো রয়েছে সেটি শাসনটি অনুসরণ করতে পারি, সমস্যা নেই। এই ধারাটা খুবই ইম্পর্টেন্ট। এটা তো এখন পর্যন্ত মোটামুটি কয়েক বছর ধরে খালি ঘুরতেছে, সাতান্ন ধারাটা এখন পর্যন্ত দিয়েও দিতে পারে, তবে আটান্নটা খুব ইম্পর্টেন্ট। এই ছিল আলোচনা। তাহলে আজকে আলোচনা ছিল আহ সাতান্ন ধারা, নাম ফৌজদারী কার্যবিধি সাতান্ন ধারা, যে নাম ঠিকানা বাসস্থান অস্বীকৃত যদি জানায় তাকে আমরা বিনা বেতনে গ্রেপ্তার করবো, যদি নাম ঠিকানা সঠিক পাওয়া যায় তাকে ছেড়ে দেবো, আর যদি তাও সে যদি সাক্ষ্য দিতে ব্যর্থ হয় তাহলে আমরা কি করব, তাকে ম্যাজিস্ট্রেটের প্রেরণ করবো। জাস্ট আপনি জিস্ট মূল কথাগুলো আপনার থাকতে হবে। আটান্ন ধারা হচ্ছে অপরাধীর অন্যান্য এখতিয়ারভুক্ত অপরাধীর কি অপরাধীর গ্রেপ্তার করব, অনুসরণ করে তারা পলায়ন করলে আমরা গ্রেপ্তার করতে পারবো ফিফটি এইট ধারা। মোটামুটি বেশি বেশি পড়বেন, বারবার একটা কথা বলি, আপনারা বেশি বেশি পড়ার অভ্যাস করেন, কয়েকবার পড়েন, দেখলে মোটামুটি দেখবেন আরো কিছু আসছে। খালি গাইড করে চলে যায় না, নিজের মতো তো লিখবেনই, একটু নিজের ক্রিয়েটিভিটি হন, ঠিক আছে? তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসগুলো একটু অংশগ্রহণ করবেন। গত ক্লাসে আহ ছিল না কে কে ইয়াতে?